প্রাইভেট হেলিকপ্টারে করে ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়রা আসলেন ওয়ালটনের ফ্যাক্টরি পরিদর্শন করতে। দেশীয় কোম্পানিদের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ডের সাথে যুক্ত হতে পেরে যেন বেশ খুশি মুস্তাফিজ সাব্বিররা। এই দিন মুস্তাফিজ, সাব্বির, লিটন কুমার দাসদের দেখা যায় ওয়ালটনের বিভিন্ন পণ্য যেমন ফ্রিজ, এসি, টিভি সহ আরো বেশ কিছু ইলেকট্রনিক সরঞ্জামগুলো হাতে ধরে দেখে পরিদর্শন করছিলেন। সেই সাথে সেই সকল পণ্যের সামনে দাঁড়িয়ে ছবিও তুলছিলেন। এবং কি দেখা যায় এই সকল পণ্য তৈরি করতে কারখানায় কি কি যন্ত্রাংশ ব্যবহার করা হয় সেগুলো সরজমিনে দেখছিলেন ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়রা। খুব আগ্রহ সহকারে মুস্তাফিজ, লিটন, তানজিদ তামিম, থিসারা পেরেরা, সাব্বিররা যেন বিষয়গুলো পর্যবেক্ষণ করছিলেন। এরপর একটা পর্যায়ে গিয়ে খেলায় মগ্ন হয়ে যান তারা। অত্যাধুনিক ফিচার সমৃদ্ধ ওয়ালটন ফ্রিজ, যেখানে ওয়ালটন মানেই made in Bangladesh. Walton hi tech ইন্ডাস্ট্রিজের কারখানাটি বিস্তৃত 750 একরেরও বেশি এরিয়া জুড়ে। এখানে 25,000-এরও বেশি দক্ষ কারিগর কাজ করছে, যারা refrigerator, motorcycle, air conditioner, television ও গৃহস্থলীর সরঞ্জাম তৈরি করে থাকেন। ওয়ালটন নিজস্ব কম্প্রেসর তৈরির মাধ্যমে রেফ্রিজারেটর উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। আর এই সবই যেন ক্রিকেটাররা ঘুরে ফিরে দেখার সুযোগ পায় কারখানায়। কারখানা পরিদর্শন শেষে খেলায় বেশ ভালোভাবে মেতে ওঠে শাকিব খানের এই দল। দেখা যায় সাব্বির রহমান ব্যাট হাতে অপেক্ষা করছেন বোলারের জন্য, পিছে দাঁড়িয়ে আছেন মুস্তাফিজুর রহমান। সাব্বির এমন একজন খেলোয়াড় যিনি কিনা বিপিএল এ মাঠের মাঝে ছক্কা হাঁকালে ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা যেমন খুশি হয়, ঠিক তেমনি বিপক্ষ দলের ফ্যানরাও খুশি হয়ে যায়। এখানেও দেখা যায় সাব্বির যখন ছক্কা হাঁকালেন তখন সবাই বেশ খুশি হয়ে গেল। তবে অবশ্য একটু পরেই দেখা যায় পিছে দাঁড়িয়ে থাকা মুস্তাফিজের ইশারায় বল ছোড়ার কারণে আউট হয়ে যান সাব্বির। থিসারাকেও দেখা যায় ব্যাট হাতে কিছু সময়ের জন্য আনন্দ করতে। খেলার এমন দারুণ আনন্দের মাঝে সবাই মিলে ছবি তুলতে মোটেও ভুলে যায়নি। ওয়ালটনের ফ্যাক্টরিতে ভ্রমণে এসে যেন এক অন্যরকম অভিজ্ঞতার মুখোমুখি হলো ঢাকা ক্যাপিটালসের এই খেলোয়াড়রা।